আজকে আমরা শিখব ম্যাট্রিক্সের গুণ সম্পর্কে। ম্যাট্রিক্সের এই গুণটি হচ্ছে থ্রি ইন্টু থ্রি ম্যাট্রিক্সের গুণ। থ্রি ইন্টু থ্রি ম্যাট্রিক্স হচ্ছে এক্ষেত্রে আমার রো নাম্বারও তিন, কলাম নাম্বারও হচ্ছে তিন। আমরা এ এবং বি দুটি ম্যাট্রিক্স দেখতে পাচ্ছি, যেখানে এ ম্যাট্রিক্সের তিনটি কলাম এবং তিনটি রো। একই রকম বি ম্যাট্রিক্সেরও একটি, দুটি, তিনটি কলাম এবং তিনটি রো রয়ে গিয়েছে। আচ্ছা, তো আমরা যখনই এ বি ম্যাট্রিক্সটি গুণ করতে যাব, আমরা প্রথমে আমাদের সুবিধার জন্য উপাদানগুলোকে লিখে ফেলব। One zero two, four one nine, five six এবং জিরো। একইভাবে বি ম্যাট্রিক্সের উপাদানগুলো two one two, zero one zero, four minus two six. বন্ধুরা, আমরা আমাদের প্রিভিয়াস লেকচারে ম্যাট্রিক্সের গুণের দিক সম্পর্কে জেনেছিলাম, ম্যাট্রিক্সের সূত্র সম্পর্কে আমরা একটা আইডিয়া নিয়েছিলাম। তো আজকে একটু দেখো এরপরের পার্টটিতে এখানে কি হয়। আমরা যখনই গুণ করতে যাব অবশ্যই এই তিনটি উপাদানের সাথে, that is one four five, এই তিনটি উপাদান দিয়ে, অর্থাৎ প্রথম ম্যাট্রিক্সের প্রথম রো দিয়ে এই তিনটিকে পর্যায়ক্রমে গুণ করব। ওয়ান ফোর ফাইভ দিয়ে two one two, one four five দিয়ে zero one zero, one four five দিয়ে ফোর মাইনাস টু সিক্স। আসো আমরা গুণ করি। ওয়ান দিয়ে টুকে গুণ করলে টু, চার একে চার, পাঁচ দুগুণা দশ। তাহলে প্রথম তিনটি উপাদান দিয়ে প্রথম তিনটিকে গুণ করে আমরা প্রথমে লিখব one two two, four one four, five two ten. এবার এই তিনটি দিয়ে মাঝখানের তিনটি উপাদানকে গুণ করতে হবে। ওয়ান দিয়ে জিরোকে গুণ করলে zero, four into one plus four, five into zero আর একটা জিরো। এই তিনটি দিয়ে লাস্টের তিনটি উপাদানকে আমরা গুণ করব। এই one into four four, four into minus two minus eight, পাঁচ ছয়, শেষের উপাদানগুলো ত্রিশ। আচ্ছা, গেল এটি। এবার একই কাজ করব আমরা দ্বিতীয় রোয়ের জন্য। দ্বিতীয় রোয়ের উপাদানগুলো হচ্ছে শূন্য, এক এবং ছয়। আমরা শূন্য, এক এবং ছয় দিয়ে পর্যায়ক্রমে two one two, zero one zero, four minus two six এই তিনটিকে গুণ করব। Zero one six, zero one six দিয়ে two one two, zero into two zero, one into one plus one, six into two টুয়েলভ। জিরো ইন্টু এই তিনটি দিয়ে মাঝখানের কলামটাকে গুণ করব, zero into zero zero, one into one plus one, six into zero plus zero. এই তিনটি দিয়ে লাস্টের তিনটিকে গুণ করব, zero into four four, one into minus two minus two, ছয় এবং এখানেও ছয়, ছয় ছয় ছত্রিশ। এবার হচ্ছে শেষ যে আমার রো রয়েছে সেটি হচ্ছে টু নাইন জিরো এবং সে একই জিনিস two one two zero one zero four minus two সিক্সকে আমরা পর্যায়ক্রমে গুণ করব। তাহলে এই টু দিয়ে এই টুকে two into two four, nine into one nine into one plus nine, zero into two zero. একই রকমভাবে এই টু নাইন জিরো দিয়ে মাঝখানে তিনটিকে গুণ করব, two into zero zero, nine into one plus nine, zero into zero plus zero. Two nine zero দিয়ে লাস্টের তিনটিকে গুণ করব, টু ইন্টু ফোর চার দুগুণা আট, নয় ইন্টু মাইনাস দুই মাইনাস আঠারো, zero into six plus zero. এবং ফাইনালি বন্ধুরা আমরা সবগুলো এলিমেন্টকে জাস্ট নর্মাল যোগ বিয়োগ করে পেয়ে যাব। দুই চার দশ যোগ করলে দুই আর চার ছয় আর দশ ষোলো, এক আর বারো যোগ করলে তেরো, নয় আর চার তেরো, তেরোর সাথে শূন্য যোগ করলে আরেকটা তেরো, চার এক নয়। আর এক্ষেত্রে ত্রিশ আর চার চৌত্রিশ, চৌত্রিশ থেকে আট বিয়োগ করলে থাকবে ছাব্বিশ, ছত্রিশ আর চার চল্লিশ, চল্লিশ থেকে দুই বিয়োগ করলে আটত্রিশ, আট থেকে আঠারো বিয়োগ করলে আমাদের অ্যান্সার হবে হচ্ছে মাইনাস টেন। ওকে, তো এই হচ্ছে আমাদের পুরো ম্যাথটি, যেখানে আমরা একটি থ্রি ইন্টু থ্রি ম্যাট্রিক্সের গুণ দেখলাম।